আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা সৌদি আরব থেকে পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করবেন। পাসপোর্ট রিনিউ করার জন্য সাধারণত এক থেকে তিন মাস পর্যন্ত সময় নেয় আর একশো পঁচিশ রিয়াল চার্জ কাটে। তো ভিউয়ার্স, পাসপোর্ট রিনিউ করার জন্য আপনারা প্রথমে আপনার বর্তমান পাসপোর্টটি আর আকামাটি সাথে নেবেন। যদি আকামা কার্ড না থাকে, মোবাইলে ছবি থাকলেও হবে, সমস্যা নেই। এরপর আপনার এরিয়ার সবচেয়ে কাছের বাংলাদেশ এম্বাসিতে যেতে হবে। তো আমি যেহেতু জেদ্দায় থাকি, এখান থেকে একটি ট্যাক্সি নিয়ে বাংলাদেশ এম্বাসির উদ্দেশ্যে রওনা দিব। জেদ্দায় বাংলাদেশ এম্বাসিটি কিলো তালাতা নামক এরিয়াতে আছে, অথবা আপনারা চাইলে যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে বললেই হবে বাংলাদেশ এম্বাসিতে নিয়ে যান, বা আপনারা গুগল ম্যাপের সাহায্য নিতে পারেন। তো এম্বাসিতে যাওয়ার পর দেখবেন আশেপাশে থাকা অনেক লোকে আপনাকে ডাক দিবে। তো আপনাদের তাদের সাহায্য নেওয়ার প্রয়োজন নেই। এখানে ছবিতে দেখানো এই দুইটি দোকানের একটি দোকানে চলে যাবেন, যেটা জেদ্দা এম্বাসির পাশে অবস্থিত। অথবা আপনি যদি অন্য কোনো এরিয়াতে থাকেন, ওই এরিয়া এম্বাসির পাশে দেখবেন এরকম কোনো দোকান আছে কিনা। তো ওইখানে গিয়ে, ওই দোকানে গিয়ে আপনারা বলবেন যে পাসপোর্ট রিনিউ করার ফর্ম দেওয়ার জন্য, তো যেটা দশ রিয়াল নেবে। আর সাথে চাইলে আপনার জন্ম নিবন্ধন অথবা আইডি কার্ডের একটি ফটো কপি বাইর করে নিতে পারেন এখান থেকে, এদের এই দোকান থেকে, যার জন্য আরও পাঁচ রিয়াল বেশি নেবে, সর্বমোট পনেরো রিয়াল নেবে। আইডি কার্ড আর জন্ম নিবন্ধন হচ্ছে অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন। তো এই ফর্মটি নেওয়ার পর আপনারা এই যে ছবিতে দেখানো এই গেটটি দিয়ে প্রবেশ করবেন। এরপর হাতের ডাইন সাইডের দরজা দিয়ে ঢুকলে আপনাদের সামনে এরকম একটি প্রবেশ পথ আসবে। তো আপনারা সোজা এই দরজা দিয়ে ভিতরে ঢুকে যাবেন। ভিতরে যাওয়ার পর এখান থেকে তিন নম্বর কাউন্টারে আপনার ফর্মটি আর পাসপোর্টটি জমা দিতে হবে। তারা হয়তো আপনার আকামাটিও চাইবে, তো আকামাটিও জমা দিবেন। তো জমা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর চার নম্বর কাউন্টার থেকে আপনার নাম ধরে ডাকতে পারে। তো চার নম্বর কাউন্টার থেকে আপনাকে ডাকলে আপনি আপনার রিসিট, এরকম রিসিটগুলো সংগ্রহ করে নেবেন। এই রিসিটগুলো আপনার পাসপোর্ট রিনিউ হয়ে গেলে নতুন পাসপোর্ট সংগ্রহ করার সময় জমা দিতে হবে এবং আপনার পুরাতন পাসপোর্টটিও আপনার সাথে আনতে হবে। যখন আপনি নতুন পাসপোর্টটি সংগ্রহ করবেন তখন তারা আপনার পুরাতন পাসপোর্টটি যাচাই করে দেখে আবার আপনাদেরকে ফেরত দিয়ে দেবে। সাধারণত পাসপোর্ট রিনিউ হতে এক থেকে তিন মাস পর্যন্ত সময় লাগে। পাসপোর্ট রিনিউ হয়ে গেলে আপনাকে এম্বাসি থেকে কল করতে পারে আপনার মোবাইল নাম্বারে, অথবা এখানে দেখানো নাম্বারটিতে আপনি কল দিয়ে আপনার পাসপোর্টের অবস্থান জানতে পারবেন। সাধারণত লাইনটি ব্যস্ত থাকে, বেশিরভাগ সময় কল যায় না, এর জন্য আপনারা বিকাল পাঁচটার পরে কল দিবেন। অবশ্যই শুক্র ও শনিবার কল দিবেন না, কারণ এই দুদিন অফিস বন্ধ থাকে।
আর আপনি চাইলে আপনার রিসিটে দেওয়া এক সিরিয়াল নাম্বার দিয়ে অনলাইনেও চেক করতে পারবেন আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা। তো কিভাবে চেক করে এটি যদি আপনি জানতে চান তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা আপনাদের পাসপোর্টের বর্তমান অবস্থান যাচাই করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।